ক্র্যাবিতে আমাদের তৃতীয় দিনে ফিফি আইল্যান্ড ট্যুর ছিল। এই ফিফি আইল্যান্ড ট্যুর আমরা যে ট্রাভেল এজেন্টের মাধ্যমে বুক করেছিলাম তার অ্যাড্রেস এবং ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এই ট্যুরে আমাদের মাথাপিছু চোদ্দোশো থাইবাট করে খরচ পড়েছিল। এর মধ্যে যেটা ইনক্লুড ছিল সেটা হলো ন্যাশনাল পার্ক ফিস এবং লাঞ্চ। সকাল সাড়ে সাতটায় ট্রাভেল অফিস থেকে গাড়ি আমাদের হোটেলে পাঠিয়ে দেওয়া হয়েছিল। সেই গাড়িতে চেপে আমরা আওনাং বিচে পৌঁছে গিয়েছিলাম এবং সেখান থেকে স্পিড বোটের মাধ্যমে আমাদেরকে এই ফিফি আইল্যান্ডের বিভিন্ন ডেস্টিনেশানে নিয়ে যাওয়া হয়েছিল এবং সমস্ত ট্যুরটিতেই আমাদের সঙ্গে গাইড ছিল যারা আমাদের বুঝিয়ে দিচ্ছিল। আমরা এসে পৌঁছলাম ফিফি আইল্যান্ড ট্যুরের ফার্স্ট ডেস্টিনেশন সেই বিখ্যাত মায়াবেতে। ক্র্যাবি বা ফুকেট যারাই ঘুরতে আসেন তাদের জন্যে একদম নিশ্চিত ডেস্টিনেশন মায়াবে। দেখতেই পাচ্ছেন প্রচুর ট্যুরিস্ট এখানে ভিড় করেছে এবং সেই পুজোর লাইনের মতো লাইন দিয়ে আমাদেরকে মায়াবের ভিতরে ঢুকতে হলো। অসাধারণ জায়গা, না এলে বোঝানো খুব মুশকিল। চারিদিকে উঁচু পাহাড় দিয়ে ঘেরা আর জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে আমরা এগিয়ে চলেছি মায়া বিচের দিকে।
এই সেই বিখ্যাত Maya Bay, welcome to Maya Bay. এই সেই বিখ্যাত বিচ যেখানে শুটিং হয়েছিল লিওনার্দো ডিক্যাপ্রিও অভিনীত বিখ্যাত ইংরাজি ছবি দ্য বিচের। তারপর থেকেই বোধহয় এই বিচের জনপ্রিয়তা আরও বেড়ে গেছে। এই বিচে এখন বেশি দূর নামতে দেওয়া হয় না, তার কারণ ইকোসিস্টেম মেনটেন করবার জন্যে এখানে যেসব মেরিন লাইফ বা কোরাল রিফগুলো আছে সেগুলো যাতে নষ্ট না হয়ে যায় সেই কারণের জন্যেই এমনটি করা হয়েছে। আমাদের ট্যুরের সাথে যে ট্যুর গাইড আছেন, যখন আমাদের বিভিন্ন ডেস্টিনেশনে নামাচ্ছেন তখন তারা আমাদের নির্দিষ্ট টাইম বেঁধে দিচ্ছে। তো মায়াবেতে আমাদের পঞ্চাশ মিনিটের মতো সময় দিয়েছিল, তো সেই সময় অতিক্রান্ত হয়ে গেছে। এবারে আমরা আবার আমাদের স্পিড বোটের দিকে ফিরে যাচ্ছি। আমাদের পরবর্তী ডেস্টিনেশন পিলে ল্যাগুন। আমরা এসে পৌঁছলাম পিলে ল্যাগুনে। এখানকার ব্রেথটেকিং ভিউ সারা জীবন মনে থাকবে। চারিদিকে লাইমস্টোন মাউন্টেন দিয়ে ঘেরা এই পিলে ল্যাগুন ট্যুরিস্টদের একটি অন্যতম আকর্ষণ। এখানে আমাদের সাঁতার কাটার সুযোগ দিয়েছিল।
Пойдешь с папой купаться так? Алиса в маске не хочет, она хочет так. Без маски. Без маски пойдет. Вставай, раздевайся. На. Она не хочет. Ты будешь ее брать?
Алиска, одень масочку, зайка, одень.
Будешь одевать там глубоко? Будешь маску?
Будешь?
Только масочку одеть. Давай масочки попробуем.
Ну я...
Here, and then the people they go to rest inside. Yeah. So right now everyone, <clears throat> sorry. So right now they not pe- allow the people go inside already because inside they have this one, everyone. You know the bird nest, everyone. Yeah, actually the bird nest you think like uh the blue, the brown color, right? But this one is a white color, everyone. This bird nest is very important because inside the whenever have the red like this, uh, white like this, right? You will see the bamboo over there. The human they must to grabbing up to grab grab it, everyone, and then they come to sell in the factory. Per one kilogram around nine thousand dollar baht. Uh, sorry, nine thousand dollar or one hundred twenty baht, everyone. Or one hundred twenty thousand baht. Sorry. Yeah, it's very expensive. Maybe you not know, don't know this product. Maybe.
এটি হচ্ছে মাঙ্কি বে। এখানে নামার কোনো সুযোগ নেই, এখানে বোট থেকেই আমাদের দেখানো হলো। গাইডের কাছ থেকে যেটুকু জানতে পারলাম, এখানকার মা বানরগুলো নাকি মাছ ধরে খায়। লোসামা বে, এখানে আমাদের স্নরকলিং এবং সুইমিংয়ের সুযোগ দিয়েছিল। জলের তলায় সামুদ্রিক মাছগুলোর অপরূপ দৃশ্য আমরা ক্যামেরায় বন্দি করেছিলাম। আমরা এখন এসে পৌঁছেছি ফিফি ডন আইল্যান্ডে। এই আইল্যান্ডটি বেশ বড় এবং এখানে বেশ কিছু থাকার জায়গাও আছে। এইখানেই আমাদের আজকের বাফেট লাঞ্চের ব্যবস্থা করা হয়েছিল। বিশাল বড় ডাইনিং হল, একসাথে বহু ট্যুরিস্ট বসে খেতে পারবে। বিভিন্ন রকমের আইটেম এই লাঞ্চে রাখা ছিল। আমরা একবার দেখে নেব কি কি আইটেম আমাদের সার্ভ করা হয়েছিল। ফিফি ডন আইল্যান্ডে আমাদের যে বাফেট লাঞ্চ ছিল তার মেনুগুলো আমরা একবার দেখে নিই। রাইস, নুডলস, বিভিন্ন রকমের স্যালাড, টি, কফি, ফ্রুটস সব রকমই রাখা ছিল। আমরা আমাদের এই লাঞ্চ দারুণভাবে এনজয় করেছিলাম।
এটি হচ্ছে আইল্যান্ডটি, অসাধারণ ভিউ ছিল। আমরা চলে এসেছি ফিফি আইল্যান্ড ট্যুরের লাস্ট ডেস্টিনেশন ব্যাম্বো আইল্যান্ডে। সাদা বালির বিচ, অসাধারণ সৌন্দর্য, বর্ণনা করা খুবই কঠিন। জলের রং বারবার দৃষ্টি আকর্ষণ করবে। এখানে খুব বেশি অ্যাক্টিভিটিস কিছু নেই, তবে জলে নেমে হুড়োহুড়ি করাটা দারুণ উপভোগ করা যায়। এখানে আমাদের এক ঘন্টার মতো সময় দিয়েছে, তো আমাদেরও ইচ্ছা আছে এই জলে একটু নেমে এই নীল জলের সৌন্দর্য উপভোগ করার। আর এখানে প্রচুর সামুদ্রিক মাছ আছে, যেগুলোর জন্যে কোনো স্নরকলিং বা জলে ডুবে দেখার প্রয়োজন পড়ে না, ওপর থেকেই দেখা যায়। জল এতটাই স্বচ্ছ যে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে মাছগুলোকে, আর মাছগুলো অদ্ভুতভাবে আমাদের কাছেই যেন এসে ঘুরে বেড়াচ্ছে। তো অসাধারণ এই আইল্যান্ডের সৌন্দর্য, আপনারা এখানে এলে অবশ্যই আসবেন এবং আশা করব খুব দারুণভাবে উপভোগ করবেন। এখান থেকেই আমরা এবারে ফিরে যাব আমাদের আওনাংয়ে। ধন্যবাদ।